আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে দেখাবো কিভাবে আপনারা m4u site থেকে 1 মিনিটের মধ্যে বিকাশে টাকা নেবে। আমি লাইভে আপনাদের পেমেন্ট প্রুফ দেখাবো। আর যারা এখনো বিশ্বাস করতে পারছেন না আমি সত্যি কথা বলছি, তারা চাইলে ভিডিওটি এখানে স্কিপ করতে পারেন। আর যারা অনলাইন থেকে সত্যি টাকা ইনকাম করতে চাচ্ছেন তারা এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। যদি ভিডিওটি স্কিপ করে দেখেন তাহলে সঠিক নিয়মে টাকা বিকাশে তুলতে পারবেন না। সাইটটি লগ ইন করার পর আপনারা অটোমেটিক হোম পেজে চলে আসবেন। তারপর হোম পেজ থেকে আপনারা অ্যাকাউন্ট অপশনে ক্লিক করে দিবেন। তারপর অ্যাকাউন্ট অপশন থেকে অ্যাকাউন্ট withdrawal অপশনে একটা ট্যাপ করে দিবেন। এখানে নিচে দেখতে পাচ্ছেন আমরা 1000 পয়েন্টে 70 টাকা পাবো। তারপর আপনারা withdrawal নাও এখানে ক্লিক করার আগে আপনারা কত পয়েন্ট উইথড্র নিতে চাচ্ছেন এখান থেকে সেটি সিলেক্ট করে নেবেন। তারপর এখান থেকে আপনাদের কারেন্সি সিলেক্ট করে নেবেন। আমি যেহেতু বাংলাদেশ থেকে তাই আমি বিডিটি সিলেক্ট করে রেখেছি। তারপর কনফার্ম অপশনে ক্লিক করে দিবেন। এবার এখান থেকে আপনার ব্যাংক কার্ড সিলেক্ট করতে হবে, যেমন বিকাশ নগদ, আমি বিকাশ সিলেক্ট করে দিয়েছি। তারপর নিচে দেখতে পাচ্ছেন ব্যাংক নাম্বার, এখান থেকে আপনার বিকাশ নাম্বারটি সিলেক্ট করে দিতে হবে। আপনার লগ ইন পাসওয়ার্ড এবং নাম ব্যবহার করতে হবে। অবশ্যই আপনার m4u সাইটের লগ ইন পাসওয়ার্ডটি এখানে ব্যবহার করতে হবে। তারপর আপনার যে কোনো একটা নাম দিয়ে সেভে ক্লিক করতে হবে। তারপর এখান থেকে আপনাকে আবার কনফার্ম করতে হবে উইথড্র নেওয়ার জন্য। দেখতে পাচ্ছেন আমাদের উইথড্র কিন্তু হয়ে গেছে। আমাদের অ্যাকাউন্ট ব্যালেন্সে দেখতে পাচ্ছেন 7 পয়েন্ট আছে। ইতিমধ্যে তারা আমাদের 2000 পয়েন্ট কেটে নিয়েছে। আমাদের পেমেন্টটা এখনো প্রসেসিংয়ে আছে। কিছুক্ষণ অপেক্ষা করলে আমাদের পেমেন্টটি তারা দিয়ে দিবে। যারা এখনো পর্যন্ত আমাদের সাথে আছেন তারা একদিন না একদিন অনলাইন থেকে টাকা ইনকাম করতে পারবেন। আমরা দেখতে পাচ্ছি এখন আমাদের পেমেন্টটি প্রসেসিংয়ে আছে, কিন্তু তারা আমাদের পেমেন্টটি দিয়ে দিয়েছে। আমরা যদি আবার 7 ডেজ অথবা সাকসেস অপশনে যাই তখন দেখতে পাবো আমাদের পেমেন্টটি কিন্তু সাকসেস হয়েছে। এখন আমরা নোটিফিকেশনটি চেক করে দেখতে পাবো আমাদের পেমেন্টটি কখন দেওয়া হয়ে গেছে। দেখতে পাচ্ছেন মাত্র এখন আমাদের পেমেন্টটি তারা সেন্ড করে দিয়েছে। এখানে দেখতেই পাচ্ছেন বন্ধুগণ, আমরা এখান থেকে 140 টাকা পেমেন্ট পেয়েছি। আপনারা যদি ভিডিওটি সময়ের সাথে মিলিয়ে নেন তাহলে অবশ্যই বুঝতে পারবেন m4u site থেকে কিভাবে আপনারা ইনকাম করবেন। সেই ভিডিওটি আমি আই বাটনে এবং ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। সো বন্ধুগণ, আমি আমার সর্বোচ্চ দিয়ে আপনাদের বোঝানোর চেষ্টা করেছি। যদি আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখে কোনো অংশ না বুঝে থাকেন অথবা মনে কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে আমাদেরকে জানাবেন। আমি অবশ্যই আপনাদের সবাইকে রিপ্লাই দিব।
যে কোনো প্রয়োজনে আমাদের ফেসবুক গ্রুপে পোস্ট করতে পারেন। আমাদের ফেসবুক গ্রুপ এর লিঙ্ক আমি ভিডিওটির ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন। আমি এই চ্যানেলে সব সময় সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করি। ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।